ব্যানার লাগিয়েছে, তারপরে আর বেশি তাণ্ডব চালু করে দিয়েছে ও,
21শে জুলাই ব্যানার লাগানোর পরেই কি
আর তাণ্ডব চালু করে দিয়েছে ও।
আপনারা মনে করছেন যে 21শে জুলাই ব্যানার লাগানোর পিছনে রাজনৈতিক মদত আছে?
না না, এটা আমি ও কোথায় থেকে কি করেছে সেটা আমি জানি না। ও কোথায় কে আছে, কার মদত আছে, ও তো সমাজ বিরোধী, তো সমাজ বিরোধী আছে।
তাহলে সমাজ বিরোধী 21শে জুলাইয়ের কেন ইয়ে লাগাবে?
কি বলছে? না না, ও কি করছে, কোথায় কি করলো, এ তো করছে ও।
একটা জিনিস বলুন, আপনার দোকান পুলিশের তরফে ইতিমধ্যে ঘিরে দেওয়া হয়েছে, আপনার দোকান আপনি খুলবেন কবে?
দোকান খুলবো, পুলিশ বলবে কি ইনভেস্টিগেশন করছে, পুলিশ যেমন বলবে তখন খুলবো।
রাজনৈতিক মদত আছে বলে এই ঘটনার পিছনে মনে করছেন?
না, সেটা আমি জানি না, রাজনৈতিক মদত আছে, সে পুলিশ তদন্ত করবে, আমি কি করে বলবো? এটা তো আমার কোনো কর্তব্য নেই।
একদম, অর্থাৎ কোথাও কি বোঝা যাচ্ছে যে তাদের যেটা বক্তব্য যে এই গোটা ঘটনার পিছনে যারা মদত দিচ্ছেন সেই যারা মেন মাস্টার মাইন্ড সেই মিনি ফিরোজ, তাকে কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অন্যদিকে তার যেটা বক্তব্য যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে মিনি ফিরোজের, যে সে স্ট্যাটাস দিয়েছে, সেখানে কিন্তু কার্যত প্রশাসন এবং রাজ্যের পুলিশকে একটা খোলা চ্যালেঞ্জ দিয়েছে, এমনটাই কিন্তু মনে করছেন এই বিরিয়ানির দোকানে আক্রান্ত হওয়া মালিক।
একেবারেই ধন্যবাদ অনির্বাণ তোমাকে।
और आपने हमारा शांत रूप देखा है महोदय। आशा करते हैं कि हमारा रौद्र रूप देखने को ना मिले, अन्यथा जन्म का पश्चाताप मृत्यु तक रहेगा।
আর এবারে একবালপুরের খবরে চোখ রাখবো খাস কলকাতায়। ফের খুন হয়ে গেলেন এক প্রতিবাদী, আর জানিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষ। 4 দিন কেটে গিয়েছে কিন্তু এখনো পর্যন্ত ঘটনায় কাউকে গ্রেফতার করা যায়নি। একবালপুরে বাড়ির সামনেই মদের আসরের প্রতিবাদ করেছিলেন তিনি এবং সেই কারণে তাকে খুন হয়ে যেতে হলো। এখনো পর্যন্ত ঘটনায় যিনি মূল অভিযুক্ত সেই আমজাদ ফেরার।
আমজাদ বলে ছেলে, ওর সাথে চারটা আর বন্ধু ছিল। আমার জানলার পাশে বসে বসে মদ খেয়ে গালাগালি করছিল এক বন্ধুকে, মানে অন্য বন্ধু। আমার হাজব্যান্ড উঠে বললো যে দেখ বাবু, আমরা তো দিনের বেলা কাজ টাজ করে এসে রাত্রেবেলা ঘুমাচ্ছি, আমার পরিবারের আমার বাবার শরীর খারাপ, ঠিক আছে, তোরা গালাগালি করিস না। এই কথা বললো দেখে আমার হাজব্যান্ডকে চাপড় মেরেছে। আর তারপরে চারটা ছেলের কাছে পিস্তল ছিল। আমার ছোটো দেওরকে একটা ছেলে পেটের উপরে পিস্তল রেখে গলা চেপে ধরেছিল। এখনও কাউকে অ্যারেস্ট করতে পারেনি, অ্যারেস্ট করতে পারেনি মানে 6 দিনের ভিতরে কিচ্ছু করতে পারেনি। আর আমাকে কিছু মানে বাপ মা মানে লাগছেও না যে কিছু করতে পারবে। সব কিছু করে, পার্টিও করে, গুন্ডাগিরিও করে, সব কিছুই করে।
গত 9 সেপ্টেম্বর একবালপুর লেনে বাড়ির সামনে বদলের আসরের প্রতিবাদ করেছিলেন এবং সেই কারণে যুবককে মারধর করা হয়। গতকাল হাসপাতালে মৃত্যু হয় ধনরাজ প্রসাদের এবং ধনরাজ আক্রান্ত হওয়ার পর তার ভাই ঠিক কি অভিযোগ করেছিলেন শোনাবো আপনাদের।
चापड़ से वार कर दिए, हमारा भाई गिर गया। उसको हम सामान पकड़ के मारने लगे तो वो अपना दोस्त को बोल रहा फायर कर, तो हमारा भाभी फिर आई तो उसको डंडा से पीठ में जो मारा ना, हाँ वंस ऑर्डर, अरे एक चाइनीज चापड़ था, तो ही हमारा भाई को चाइनीज चापड़ से वार किया गया।
बंदूक था उनके पास।
फिर उधर पे उसको पकड़े भी तो वो लड़का हमारा ऊपर मशीन दिखा के तान गया था, तो हमारा भाभी डंडा लेके उसके ऊपर चार्ज किया, तो वो लोग चार लड़का सबसे पहले भागा, तो फिर अमजद गिर गया था।
এই মুহূর্তে সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, ঘটনার পর 4 দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত ফেরার। আর তার মধ্যে এলাকার মানুষ তারা একেবারে অভিযোগ করছেন যে পুলিশের সঙ্গে যোগ সাজস রয়েছে দুষ্কৃতীদের এবং সেই কারণে এতটা সাহস পাচ্ছে তারা। ঠিক কি অভিযোগ তাদের?
দেখো, একেবারেই দেখো, এতটা সাহস পাচ্ছে তারা। ঘটনাটা কি ঘটে? ঘটনাটা ঘটে হচ্ছে সোমবার মধ্যরাতে একজন ব্যক্তি তিনি প্রতিবাদ করেছিলেন, ধনরাজ প্রসাদ, 37 বছর বয়স এই যুবক। এবং যে বিষয়ে তিনি যেটা পরিবারের লোকের অভিযোগ এবং পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে যারা যখন রাত্রির 12টা 10 নাগাদ সোমবার দিন প্রতিবাদ করেন যে বাড়ির বাইরে মদের আসর বসেছিল, তার বাবা অসুস্থ, তার জন্য গালিগালাজ করা হচ্ছিল, গিয়ে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলেন। এর পরবর্তীকালে বচসা এবং তারপর একেবারে কাছে থাকা চপার বার করে রাস্তার মধ্যে, প্রকাশ্য রাস্তা যেখানে জনবহুল এলাকা, সেখানে কিন্তু তাকে কোপানো হয় ধনরাজ প্রসাদকে, তেমনটাই কিন্তু অভিযোগ। এর পরবর্তীকালে যেটা উঠে আসছে সেটা হচ্ছে ঘটনার পর পুলিশের কাছে অভিযোগ দায়ের হলো, খুনের চেষ্টার ধারায় মামলা হলো, রক্তাক্ত অবস্থায় ধনরাজ প্রসাদকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, হাসপাতালে ভর্তি থাকলো। তার পরবর্তীকালে 4 দিন কেটে গেল, গতকালকে বিকেলবেলা ধনরাজ প্রসাদের মৃত্যুর ঘটনা ঘটলো। কিন্তু এখানে যাদের নাম উঠে এসেছে আমজাদ, এফআইআর এর নেম অ্যাকিউজ সহ আরো মোট 5 জনের নাম উঠে আসে, কিন্তু ঘটনার পর একজনকেও পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এবং সেটা নিয়ে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে পরিবারের সদস্যরা তারা কিন্তু প্রশ্ন তুলছেন। কিন্তু সাহসটা পাচ্ছে কোথা থেকে যে রাস্তার মধ্যে মদ্যপানের আসর বসাচ্ছে, মদের আসর বসাচ্ছে, সেটা প্রতিবাদ করতে গেলে মানুষকে মৃত্যুর মতো ঘটনা ঘটছে, এবং এই সাহস কোথা থেকে পাচ্ছে? এবং সেটা নিয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে। যারা স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু প্রশ্ন তুলছেন, তারা বলছেন যে নানা সময় এই সমস্ত এলাকায় রাস্তার মধ্যে মদের আসর, জুয়ার আসর, ড্রাগের নেশা সেটা কিন্তু চলে, এবং সেক্ষেত্রে তারা প্রতিবাদ করতে গেলে কি হবে যে একজনের মৃত্যুর মতো ঘটনা সেটা কিন্তু ঘটলো। এবং তারা জানাচ্ছেন এলাকার বাসিন্দারা যে তারা যদি পুলিশকে জানান তার পরবর্তীকালে পুলিশের তরফ থেকে কিন্তু অভিযুক্তদেরকে জানিয়ে দেওয়া হবে এবং তার রেজাল্ট হচ্ছে ধনরাজ প্রসাদের ঘটনা। এবং এই ঘটনার পরবর্তীকালে আজকে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনায় গ্রেপ্তারি সেটা শূন্য।
ধন্যবাদ পার্থপ্রতিম। ঘটনায় কি বলছেন স্থানীয়রা শুনবো।
অনেক প্রবলেম আছে, কিন্তু এরা কাকে বলবো, কাউকে বলার নেই, কিউকি সবার তো যে লোকাল পুলিশ সবাই জানে এখানে ধরুন ড্রাগ বিক্রি হয়, পাত্তা বিক্রি হয়, হ্যাকিং হয়, অনেক কিছু হয়, কিন্তু সব তো মিলে আছে। কি করবেন, এত বড় জাল আছে এর মধ্যে, যে বিরোধ করবে ওর প্রবলেমটা এরকমই হবে, মেন প্রবলেমটা এটাই আছে, ঠিক আছে। তাই জন্যে যা ভালো মানুষ সামনে আসতে চায় না এটা। তো আমি আপনাকে রিটার্ন কমপ্লেন দিলাম, পুলিশ বলে দেবে হয়তো তোমার নামে এ করেছে, আবার ও যা করেছে ওর পিছনে পড়ে যাবে সব। নিশ্চয়ই পলিটিক্যালি কিছু না কিছু ব্যাপার আছে, তাই জন্যে তো সাহস পাচ্ছে, নাহলে কি করে পাবে ওরা? কেউ না কেউ তো ওর মধ্যে আছে ব্যাকগ্রাউন্ড, যারা ওকে সাপোর্ট দিচ্ছে।
দক্ষিণেশ্বরে ভরা মেট্রো স্টেশনে কুপিয়ে খুনের ঘটনা, আর সেই ছাত্র খুনে ব্যবহৃত অস্ত্র এবার উদ্ধার করা হলো অভিযুক্তের বাড়ি থেকেই। অভিযুক্তকে আগেই গ্রেফতার করেছে পুলিশ। সরাসরি কথা বলবো, সমীরণ পাল আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ, আর কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
অমৃতা, দেখো যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে যে খবর, যেটা হচ্ছে গতকাল রাতে অভিযুক্ত রানা সিংকে নিয়ে দক্ষিণেশ্বর থানার পুলিশ তার বাড়ি যেটা বরানগর থানার অন্তর্গত কালাকারপাড়া সেখানে নিয়ে যায় এবং সেখান থেকে ধারালো অস্ত্র, যে অস্ত্র ব্যবহার করে খুন করা হয়েছিল মনোজিৎ যাদবকে, সেই রক্তমাখা ছুরি এবং রক্তমাখা স্কুল ব্যাগ উদ্ধার হয়েছে। এবং আজকে এই মনোজিৎ যাদবকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে এবং তাকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাবে পুলিশ। কেন পুলিশ মনে করেছে যে কি কারণে মনোজিৎ যাদবকে এভাবে মেট্রো স্টেশনের মধ্যে নৃশংসভাবে খুন করলো রানা সিং। আমরা এই মুহূর্তে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে রয়েছি। ক্যামেরাম্যান কৌশিক কর্মকার তোমাকে ছবিটা দেখাচ্ছে যে কড়া নিরাপত্তার চাদরে আজকে মুড়ে ফেলা হয়েছে। কেননা যে প্রশ্ন উঠেছিল যে মেট্রো রেলের নিরাপত্তা নিয়ে, যে কি করে ধারালো অস্ত্র নিয়ে স্কুল ব্যাগে করে সে শ্যামবাজার থেকে সফর করে প্রান্তিক স্টেশন দক্ষিণেশ্বরে এসে পৌঁছলো, অর্থাৎ সেই প্রশ্ন যখন উঠেছে, অর্থাৎ যে ব্যাগ পরীক্ষা নিরীক্ষার বিষয়টি যাত্রীরা যাতে জানাচ্ছেন যে সেটা নিয়মিত হতো না, কিন্তু আজকে এই মুহূর্তে যে ব্যাগ পরীক্ষা করা হচ্ছে এবং যারা যাচ্ছেন তাদের প্রত্যেকটা ব্যাগ পরীক্ষা করা হচ্ছে। অর্থাৎ যে মেট্রোর যে সুরক্ষা সেটা সুনিশ্চিত করার প্রক্রিয়া আরপিএফ এর তরফ থেকে করা হচ্ছে। অন্যদিন যেটা দেখা যায় যে ব্যাগ ঠিকমতো পরীক্ষা করা হয় না, কিন্তু আজকে দেখা যাচ্ছে ব্যাগ পরীক্ষা করা হচ্ছে। যে আপনারা এই ব্যাগটা কোথা থেকে?
হ্যাঁ, এটা আমার, আমি ডিফেন্সে চাকরি করি।
ব্যাগটা
হ্যাঁ, না না, আমাদের এতে ডিফেন্সে তো সেই জন্য।
অর্থাৎ আজকে দেখা যাচ্ছে ব্যাগ পরীক্ষা করা হচ্ছে। আর গতকালকে যে ঘটনা ঘটেছে তারপরে আজকে ব্যাগ পরীক্ষা হচ্ছে।
হ্যাঁ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, কিন্তু চাকরি দিচ্ছে না তো।
কি হতো? আগে হতো?
আগে তো হতো।
আচ্ছা, দেখা যাচ্ছে যে দিদি আপনি তো ব্যাগ না দিলে চলে যাচ্ছেন।
সরি সরি, ভুল।
সময় কি পরীক্ষা?
না না, আমি প্রথম এসেছি এই জন্য।
অর্থাৎ যাত্রীরাও ঠিকমতো বলতে পারছেন না যে আজকে যেভাবে ব্যাগ পরীক্ষা করা হচ্ছে, যে সমস্ত যাত্রীরা আসছেন তাদের ব্যাগ পরীক্ষা করা হচ্ছে। আপনারা কি রোজ যান এখানে ব্যাগ পরীক্ষা করা হয়?
হ্যাঁ, এখানে করা হয়।
গতকাল একজন ছুরি নিয়ে,
আমি তো ওই সময় ছিলাম না, আমি অফিস ছিলাম, আমি পরে জানতে পেরেছি।
অর্থাৎ দেখা যাচ্ছে যে আজকে ব্যাগ পরীক্ষা করা হচ্ছে, মেট্রো স্টেশন করা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। গতকাল যেখানে ঘটনা ঘটেছে এই টিকিট কাউন্টারের সামনে এক সহপাঠী এক সহপাঠীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে, তারপর তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বরানগর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ সমীরণ,
এরপর রাতেই হাওড়া স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় রানা সিংকে। রানা সিং বিহারের বেগুসরাই পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল বাবা, মা এবং বোনকে সঙ্গে নিয়ে। হাওড়া স্টেশনে গোপন সূত্রে খবর পেয়ে দক্ষিণেশ্বর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এক কিশোরীকে উত্ত্যক্ত করা নিয়ে গন্ডগোল। এর আগেও 10 তারিখে দুদল বন্ধুর মধ্যে একটা গন্ডগোল হয়েছিল, মারপিট হয়েছিল। তারপরে গতকাল শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে গন্ডগোলের সূত্রপাত এবং তারপরেই এই দক্ষিণেশ্বর স্টেশন অর্থাৎ প্রান্তিক স্টেশনে এসে এই টিকিট কাউন্টারের সামনে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় মনোজিৎ যাদবকে। আর এই ঘটনায় রানা সিংকে গ্রেপ্তার করা হয়েছে এবং খুনে ব্যবহৃত ধারালো অস্ত্র এবং তার রক্তমাখা স্কুল ব্যাগ তার বাড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ।
ধন্যবাদ সমীরণ।
সেখানে।
প্রাইমারি যে এখন পর্যন্ত জানতে পারলাম কি এই যে একিউজ আছে, এর বন্ধুর যে আছে ওর বান্ধবী সঙ্গে এই যে ডিজিজ আর ওর একটু বন্ধু আছে, ওরা একটু টিজিং উইজিং করেছিল কিছুদিন আগে শিক্ষক দিবস থেকে নিয়ে, ওটাই নিয়ে 10 তারিখে এদের মধ্যে মারপিটও হয়েছিল। ওটাই ঘটনা আজকে। একিউজ আছে, ও মেনলি একাই ছিল, ওর সঙ্গে ওর দু বন্ধু ছিল, কিন্তু ওর ঘটনার সঙ্গে ডাইরেক্ট কোনো এরা সব পরীক্ষা দিয়ে আসছিল, এরা তারপরে টিকিট কাটানোর পরে ওয়েট করছিল। ওখানে ওই যে বান্ধবীকে নিয়ে যে আমি বললাম কিছুদিন আগে হয়েছিল, ওটাই নিয়ে কথাবার্তা শুরু হয়েছে, ওটাই ওখানে একটা ধাসাধাসি টাইপের হয়েছে। তারপরে ওটা কন্টিনিউ করে দক্ষিণেশ্বর মতলব মেট্রোতে আসলো, যাতে করে ঘটনা।
নিউজ ফ্ল্যাশ উপস্থাপনা প্রিয় গোপাল বিষয়ী, কলকাতায় আর জেলায় জেলায়।
এখন কোনো সুপারস্টারকে ডাকবো তবে রাজি হবে?
Why not?
বিশ্বাস করুন এনার কথা, স্পর্শ পার্লের বাথরুম ফিটিংস সত্যি বেস্ট। স্পর্শ পার্ল।
বাঙাল হোক বা ঘটি, বর্ষা মানে ইলিশ। আর ডক্টরস চয়েস কাচ্চি ঘানি সর্ষের তেল। ডক্টরস চয়েস আর ইলিশ বর্ষার সেরা জুটি।
ফাটাফাটি।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হলো রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।
मेरे सिक्स पैक।
वो तो मेरे पास भी है।
तो देखें।
ये रहे six pack. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
और संडे?
तुम और ये।
कोजी।
ये नहीं तो कुछ नहीं।
আবার খবরে নিবেদনে বাত থেকে মুক্তি, পরম্পরা আয়ুর্বেদের বাত মুক্তি, COD 9830339339।
স্থানীয় যারা বাসিন্দা তারা যেটা জানাচ্ছেন যে বিকাল 4টা থেকে 5টার মধ্যেই খাদানগুলিতে ব্লাস্ট করানো হয় এবং গতকাল ঠিক তারই প্রিপারেশন চলছিল। এবং যখন 2টো বাজে আমরা দেখাচ্ছি, আমার ক্যামেরাম্যান নান্টু পালকে বলবো যে দেখাতে, এই যে এই পুরো অংশ অর্থাৎ যে দড়ির অংশ রয়েছে ঠিক এইখানটাতেই শ্রমিকরা দড়ি ধরে ধরে উপরে উঠেছিল এবং ড্রিল করছিল, পাথরের ওখানে ড্রিল করা হচ্ছিল, সেই ড্রিলের ভেতরে বিস্ফোরক ঢুকিয়ে সেখানে পরে বিস্ফোরণ ঘটানো হতো। এবং এই ড্রিল যখন করছিল সেই সময় উপরে ছিল 8 জন শ্রমিক এবং নিচে ছিল আরও 6 জন শ্রমিক, তার মধ্যে দুজন দুপাশে দাঁড়িয়ে ছিল। মূলত তাদের কাজ ছিল যে ডিটোনেটর এবং জিলেটিন স্টিক সেইগুলো পৌঁছে দেওয়া আস্তে আস্তে উপরে। এবং সেই সমস্ত যখন প্রক্রিয়া চলছিল হঠাৎ করেই পাথরের একটা অংশ সেখান থেকে খসে পড়ে এবং খসে পড়লেই এই উপরে যারা ছিল 8 জন তারা নিচেতে এসে পড়ে এবং নিচেতে যারা ছিল তারা কিন্তু খুব বেশি আহত না হলেও অল্প বিস্তর আহত হয়। এবং এই 8 জনের মধ্যে 6 জন মারা যায়, ঘটনাস্থলেই 6 জন মারা যায়। এখনও পর্যন্ত আরও 4 জন আহত হয়েছে। এই 4 জনের মধ্যে 2 জন ভর্তি রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং 2 জন রয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। এবং এই ঘটনার পরেই স্থানীয় বাসিন্দারা এবং আশেপাশে যারা সব কর্মী ছিল তারা ছুটে আসে এবং এই যে আহত এবং মৃত তাদেরকে উদ্ধার করে এবং তারপর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এবং যেটা স্থানীয়দের বক্তব্য হচ্ছে যে ধরনের সেফটি মেজার্স দরকার এই ধরনের খাদান, এই যে গভীর খাদান, কয়েকশো মিটার গর্ত, সেই সব খাদানে কাজ করতে গেলে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকা দরকার এই খাদানগুলিতে কিন্তু সেই ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেই।
শুনতে পাচ্ছি না, বল না। হ্যালো,
ব্যাপার নয়, আজকে 40
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
তুই চুপ কর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
স্থানীয় যারা বাসিন্দা তারা যেটা জানাচ্ছেন যে বিকাল 4টা থেকে 5টার মধ্যেই খাদানগুলিতে ব্লাস্ট করানো হয় এবং গতকাল ঠিক তারই প্রিপারেশন চলছিল। এবং যখন 2টো বাজে আমরা দেখাচ্ছি, আমার ক্যামেরাম্যান নান্টু পালকে বলবো যে দেখাতে, এই যে এই পুরো অংশ অর্থাৎ যে দড়ির অংশ রয়েছে ঠিক এইখানটাতেই শ্রমিকরা দড়ি ধরে ধরে ওপরে উঠেছিল এবং ড্রিল করছিল, পাথরের ওখানে ড্রিল করা হচ্ছিল, সেই ড্রিলের ভেতরে বিস্ফোরক ঢুকিয়ে সেখানে পরে বিস্ফোরণ ঘটানো হতো। এবং এই ড্রিল যখন করছিল সেই সময় উপরে ছিল 8 জন শ্রমিক এবং নিচে ছিল আরও 6 জন শ্রমিক, তার মধ্যে দুজন দুপাশে দাঁড়িয়ে ছিল। মূলত তাদের কাজ ছিল যে ডিটোনেটর এবং জিলেটিন স্টিক সেইগুলো পৌঁছে দেওয়া আস্তে আস্তে উপরে। এবং সেই সমস্ত যখন প্রক্রিয়া চলছিল হঠাৎ করেই পাথরের একটা অংশ সেখান থেকে খসে পড়ে এবং খসে পড়লেই এই উপরে যারা ছিল 8 জন তারা নিচেতে এসে পড়ে এবং নিচেতে যারা ছিল তারা কিন্তু খুব বেশি আহত না হলেও অল্প বিস্তর আহত হয়। এবং এই 8 জনের মধ্যে 6 জন মারা যায়, ঘটনাস্থলেই 6 জন মারা যায়। এখনও পর্যন্ত আরও 4 জন আহত হয়েছে। এই 4 জনের মধ্যে 2 জন ভর্তি রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং 2 জন রয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। এবং এই ঘটনার পরেই স্থানীয় বাসিন্দারা এবং আশেপাশে যারা সব কর্মী ছিল তারা ছুটে আসে এবং এই যা আহত এবং মৃত তাদেরকে উদ্ধার করে এবং তারপর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এবং যেটা স্থানীয়দের বক্তব্য হচ্ছে যে ধরনের সেফটি মেজার্স দরকার এই ধরনের খাদান, এই যে গভীর খাদান, কয়েকশো মিটার গর্ত, সেই সব খাদানে কাজ করতে গেলে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকা দরকার এই খাদানগুলিতে কিন্তু সেই ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেই।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শহরে ফের বৃদ্ধের দেহ উদ্ধার। গলফগ্রিন এলাকায় বাড়ির মধ্য থেকে দেহ উদ্ধার হয়েছে। বিস্তারিত জানবো, ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন টেলিফোনে। ময়ূখ,
দেখো, যেটা জানা যাচ্ছে যে কিছুক্ষণ আগে গলফগ্রিন থানার সামনেই একটা বাড়ি এবং সেই বাড়ি থেকে একজন বৃদ্ধের দেহ উদ্ধারের ঘটনা ঘটেছে। যিনি ভিকটিম তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মী, এমনটাই আমরা জানতে পারছি। তার স্ত্রী, সে স্ত্রীর সঙ্গে থাকতেন, স্ত্রী শারীরিকভাবে অসুস্থ, খাট থেকে উঠতে পারেন না। ওই বৃদ্ধ তিনি বাড়ির মধ্যে সিঁড়ির সামনে তাকে পড়ে থাকতে দেখা যায় এবং তারপরই পুলিশ আধিকারিকরা খবর পান। ঘটনাস্থলে হোমিসাইড শাখার গোয়েন্দারা এসেছেন, পুলিশ আধিকারিকরা এসেছেন। কিভাবে মৃত্যু হলো বডি পোস্টমর্টমের জন্য পাঠানো হচ্ছে। তবে শরীরে বিভিন্ন জায়গায় ইনজুরি মার্ক আছে, যেটা দেখে পুলিশ আধিকারিকরা সন্দেহ করছেন।
হ্যাঁ ময়ূখ,
আপাতত একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে গলফগ্রিন থানা এবং হোমিসাইড শাখা যৌথভাবে তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ ময়ূখ।
শিরোনাম এই মুহূর্তে।
মেট্রো স্টেশনে সহপাঠীকে খুনের পর সপরিবার বিহারে পালানোর ছক। হাওড়া স্টেশন থেকে শেষ মুহূর্তে জালে অভিযুক্ত ছাত্র, দক্ষিণেশ্বর থানায় টানা জেরা। দেড় মাসের মধ্যে রাশিয়ার কামচাটকায় ফের ভূমিকম্প, কম্পনের মাত্রা 7.4, পরপর পাঁচবার কম্পন, ক্ষয়ক্ষতির খবর নেই।
শিরোনাম এই মুহূর্তে।
সহযোগী নিবেদক।
Serum Group. Achieve an international award in London. Be with Serum.
Venus Tools, quality যার উপর দেশ করে ভরসা। Venus Tools.
Keshari আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।
Last 10 minutes. A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.
আবার খবরে নিবেদনে বাত থেকে মুক্তি, পরম্পরা আয়ুর্বেদের বাত মুক্তি, COD 9830339339।
স্থানীয় যারা বাসিন্দা তারা যেটা জানাচ্ছেন যে বিকাল 4টা থেকে 5টার মধ্যেই খাদানগুলিতে ব্লাস্ট করানো হয় এবং গতকাল ঠিক তারই প্রিপারেশন চলছিল। এবং যখন 2টো বাজে আমরা দেখাচ্ছি, আমার ক্যামেরাম্যান নান্টু পালকে বলবো যে দেখাতে, এই যে এই পুরো অংশ অর্থাৎ যে দড়ির অংশ রয়েছে ঠিক এইখানটাতেই শ্রমিকরা দড়ি ধরে ধরে উপরে উঠেছিল এবং ড্রিল করছিল, পাথরের ওখানে ড্রিল করা হচ্ছিল, সেই ড্রিলের ভেতরে বিস্ফোরক ঢুকিয়ে সেখানে পরে বিস্ফোরণ ঘটানো হতো। এবং এই ড্রিল যখন করছিল সেই সময় উপরে ছিল 8 জন শ্রমিক এবং নিচে ছিল আরও 6 জন শ্রমিক, তার মধ্যে দুজন দুপাশে দাঁড়িয়ে ছিল। মূলত তাদের কাজ ছিল যে ডিটোনেটর এবং জিলেটিন স্টিক সেইগুলো পৌঁছে দেওয়া আস্তে আস্তে উপরে। এবং সেই সমস্ত যখন প্রক্রিয়া চলছিল হঠাৎ করেই পাথরের একটা অংশ সেখান থেকে খসে পড়ে এবং খসে পড়লেই এই উপরে যারা ছিল 8 জন তারা নিচেতে এসে পড়ে এবং নিচেতে যারা ছিল তারা কিন্তু খুব বেশি আহত না হলেও অল্প বিস্তর আহত হয় এবং এই 8 জনের মধ্যে 6 জন মারা যায় ঘটনাস্থলেই 6 জন মারা যায়। এখনও পর্যন্ত আরও 4 জন আহত হয়েছে। এই 4 জনের মধ্যে 2 জন ভর্তি রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং 2 জন রয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। এবং এই ঘটনার পরেই স্থানীয় বাসিন্দারা এবং আশেপাশে যারা সব কর্মী ছিল তারা ছুটে আসে এবং এই যে আহত এবং মৃত তাদেরকে উদ্ধার করে এবং তারপর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এবং যেটা স্থানীয়দের বক্তব্য হচ্ছে, যে ধরনের সেফটি মেজার্স দরকার এই ধরনের খাদান, এই যে গভীর খাদান, কয়েকশো মিটার গর্ত, সেই সব খাদানে কাজ করতে গেলে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকা দরকার, এই খাদানগুলিতে কিন্তু সেই ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেই।
বলিউড অভিনেত্রী দিশা পাটানির বাড়িতে গুলি চলল। বরেলিতে অভিনেত্রীর বাড়িতে গুলি চালানোর দায় স্বীকার করেছে গ্যাংস্টার গোল্ডি ব্রারের গ্যাং। অভিনেত্রীর বরেলি সিভিল লাইন্সের বাড়ির সামনে গুলি চালানো হয়। দুই অজ্ঞাত পরিচয় বাইক আরোহী গুলি চালায় বলে অভিযোগ। প্রেমানন্দজি মহারাজ এবং অনিরুদ্ধাচার্য সম্পর্কে দিশার বোন খুশবু পাটানির করা মন্তব্যের প্রতিশোধ দেওয়া হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে গোল্ডি ব্রারের গ্যাং। কেউ সাধু বা ধর্মের বিরুদ্ধে মন্তব্য করলে তারও একই পরিণতি হবে বলে হুমকি দেওয়া হয়েছে পোস্টে। দ্রুত দোষীদের গ্রেপ্তার করার আশ্বাস দিয়েছে পুলিশ।
বিজেপি আগে নিজেদের রাজ্যগুলো সামলাক, মণিপুর সামলাক, তারপরে এসব বাংলা নিয়ে কথা বলতে আসবে। কোথাও কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটলে, যদি খারাপ ঘটনা ঘটে থাকে, ব্যবস্থা নেবে, প্রশাসন ব্যবস্থা নেবে, পুলিশ ব্যবস্থা নেবে। আমরা কোনো খারাপ ঘটনা জাস্টিফাই করতে যাব না। 2 বছর ধরে মণিপুর জ্বলছে, বিভৎস অবস্থা, এত মৃত্যু, নারী নির্যাতন, ক্ষয়ক্ষতি, বেনজির, চিফ মিনিস্টারের বাড়িতে বাংকার তৈরি করতে হচ্ছে, এই অবস্থা। তো এতদিন বাদে প্রধানমন্ত্রী যাচ্ছেন সেখানে, তো ফলে এটা যাওয়াটা খবর নয়, এতদিন বাদে যাচ্ছেন মানে এটা মানে কোনো অবস্থাতেই কোনো প্রধানমন্ত্রীর কাছ থেকে প্রত্যাশিত নয় এই বিলম্ব, অনেক আগে যাওয়া উচিত ছিল।
পুলিশ সমস্ত বিষয়ে তারা তৎপর থাকবেন, তারা বিষয় দিন নয় রাত নয় সমস্ত কাজ তারা করছেন, আইন শৃঙ্খলা দেখারও চেষ্টা করছেন। আমি দেখছিলাম যিনি জনপ্রতিনিধি আছেন তিনি একটা আশঙ্কা প্রকাশ করেছেন। সব বিষয়গুলো জানেন তো তাৎক্ষণিক একবারই রিয়াকশন কিংবা দেয়া মুশকিল। এই প্রত্যেকটি জিনিস ইনডেপথ যেটাকে বলে অ্যানালিসিস করতে হয়, তারপরে কিছু বলার প্রয়োজন, কারণ পুলিশ নিশ্চয়ই 24x7 কাজ করছে। বিরোধীদের সমাজ বিরোধী কার্যকলাপ ওটা টলারেটেড হবে না এবং শাস্তি সকলেই পাবেন।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শিরোনাম নিবেদন করছে।
Cook Me ginger garlic paste, shortcut to perfect taste.
Gulshan কলোনিতে দুষ্কৃতী তাণ্ডব, ঘটনায় গ্রেফতার আরও এক। ধৃত মোহাম্মদ আম্বের গুলশান কলোনিরই বাসিন্দা, গ্রেফতারি বেড়ে 4। কোথায় মাস্টার মাইন্ডরা? দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছাত্রের হাতে ছাত্র খুন কাণ্ড, নেপথ্যে পুরনো বিবাদ। কিশোরীকে কটূক্তি ঘিরে আগেও মারপিট, গতকাল ফের বচসা থেকে খুন, জানালো পুলিশ। জলে ডুবে যাদবপুরের ক্যাম্পাসের ছাত্রের মৃত্যু, শরীরে মেলেনি আঘাত।